রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। অনেক দিন বাদে আজ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ছোটোখাটো একটা ভিডিও, মিনি ব্লগে বলা যায় মানে। তো আজ হলো লোকনাথ বাবার হলো পুজো। তো আমরা পুজো করব ছোটোখাটো করে, আমি আর মাই পুজো করব, কোনো পুরোহিত টুরোহিত ডাকা হয়নি। তো আমি আর মাই পুজো করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবো। আর অনেক দিন বাদে আজকে ঠাকুরের ভিডিও আমি পোস্ট করব ইউটিউবে। আর আমাদের বড় গোপাল গিয়েছে মামা বাড়ি ঘুরতে। তো আমাদের ছোঁয়া লেগেছিলো, মানে একজন মারা গেছিলো, তো পুজো দেওয়া যায় না, তাই বলে আমার মা গোপু সোনাকে নিয়ে গেছে বাড়িতে। তো আজ নিয়ে আসবে গোপু সোনাকে। তো এই যে আমি লোকনাথ বাবাকে আলাদা একটা আসনে বসিয়ে দিলাম। আর এই যে মেজো গোপাল আর ছোটো গোপালের জন্য আমি ড্রেস বের করে নিলাম, কারণ আজকে গোপালকে স্নান করাবো। তো এখানে আমি জলটা শুদ্ধি করে নিচ্ছি মন্ত্র বলে। তারপর এখানে আমি আমার শরীরে ছিটিয়ে নিচ্ছি গঙ্গা জলটা। এখানে আমি পরে চন্দন বেটে নিব, কারণ গোপু সোনাকে স্নান করাবো আর তুলসী পাতা দিয়ে চন্দন লাগিয়ে দিতে হয়, তার জন্য বেশি করে এখন চন্দন ঘষে নিব। তো বহুত মনে হচ্ছিল ভিডিও পোস্ট করা হয় না, হয় না। তো ভাবলাম আজকে যখন লোকনাথের বাবার যখন পূজা আছে, তো একটু ছোটোখাটো ভিডিও করে একটা পোস্ট করে দিই, কারণ আমি এক হাতে ভিডিও, আমার তো স্ট্যান্ড নেই, তো এক হাতে ভিডিও করে পুজো করা খুব অসুবিধা হয়। তো একটা আমার স্ট্যান্ড কিনতেই লাগবে মনে হচ্ছে। তো যাই হোক, এখানে আমি গোপু সোনার জলটা রেডি করে নিচ্ছিলাম, চন্দন, ফুল, দুব্বো, তার দুব্বো তো দেইনি, এই তুলসী পাতা, দুব্বো ছিল তাও দেইনি, মনে নেই দুব্বো দেওয়ার কথা। তো তুলসী পাতা দিয়ে আমি এখন ওই যে গোপু সোনাকে স্নান করিয়ে নিচ্ছি। অনেক দিন পরেই আবার স্নান করাচ্ছি, এতদিন তো বৃষ্টি বৃষ্টি ছিল, তো স্নান করানো হয়নি। আজকে রৌদ্র দেখে স্নান করিয়ে দিলাম। আর লোকনাথ বাবারও পূজা আছে বলে তার জন্যও একবারে হয়ে গেলো দুটো কাম। তো স্নান করানো শেষ, এই যে আমাদের গোপু সোনা পুরো রেডি। কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিও কেমন লাগছে আমাদের গোপু সোনাকে। তো এখানে আমি সব ঠাকুরকে স্নান করে তুলসী পাতা দিয়ে দিয়েছি। এই যে আমাদের লোকনাথ বাবা। তো কাদের কাদের বাড়িতে লোকনাথ বাবার পুজো করেছো সবাই কমেন্ট করে জানিও। তো এই প্রথমবার আমি বাবা লোকনাথের পুজো করছি আমার লাইফের, আমি আগে কোনোদিনও করিনি। তো এইবারে আমি পুজো করলাম।
আর এখানে সব মালা গাঁথবে বলে মা এখানে ফুল রেডি করছে। আর আমি এখানে দান দুব্বো প্রসাদ টসাদ সব রেডি করেছি, রেডি ফল টল কেটে, কেটে তো বলে না, বানিয়ে রেডি করছিলাম। আর এই যে আমাদের লোকনাথ বাবার পুজো শেষ। তো যেহেতু আমি একা একা সব করছিলাম, তার জন্য ভিডিও করা হয়নি। কিভাবে কি করেছি বললাম না, স্ট্যান্ড নেই তো মোবাইলটা রাখবো কোথায়, তো সম্ভব হয়নি, তার জন্য করতে পারি না। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে রাধে রাধে বলো। টাটা।